الرامي لتمكين العدو الإسرائيلي من السيطرة على المنطقة كلها.
এবার গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ জোরালো করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা বন্ধ না করলে তাদের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরু হবে এবং ইসরায়েলের ওপর সামরিক হামলা চালানো হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ইসরায়েলের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে যুক্ত যে কোনো দেশ বা কোম্পানির জাহাজের উপর হামলা চালাবে ইয়েমেন। জাহাজগুলি যে কোনো দেশের মালিকানাধীনই হোক না কেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী সেসব জাহাজকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করে হামলা চালাবে। এদিকে ইয়েমেন বিশ্বের সব শিপিং কোম্পানিকে সতর্ক করে জানিয়েছে, ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে যে কোনো রকম সহযোগিতা বন্ধ রাখতে হবে, না হলে তাদের জাহাজ যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারে। এদিকে ইয়েমেন হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, ইসরায়েলকে গাজা উপত্যকার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে এবং বর্বর হত্যা বন্ধ করতে হবে, না হলে সামরিক ও সমুদ্র অবরোধ অভিযান অব্যাহত থাকবে। সামরিক অভিযান তখনই বন্ধ করা হবে যখন গাজার অবরোধ পুরোপুরি প্রত্যাহার করা হবে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের এই চতুর্থ দফা নৌ অবরোধ বিশ্বজুড়ে জাহাজ চলাচল ও বাণিজ্যে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু বিশ্বের অন্যান্য দেশ ইয়েমেনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, JugerChinta।